বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি বোচাডাঙ্গা ঘাটে। Bochadanga ghat নদী, জলঙ্গি নদী। তো দেখতে পাচ্ছেন এই যে পাশে জলঙ্গি নদী, আপনাদের ঘুরে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন জলঙ্গি নদী, এটা খুব পানি হয়েছে, পানির জন্য দেখতে পাচ্ছেন কত একেবারে কত দূর পানি চলে এসেছে। আর ওই যে ওই পাশে নৌকা আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নৌকা দেখতে পাচ্ছেন। এই যে আবার গাড়ি নিয়ে উঠে পড়লো এখানে। এই যে আর কিছুক্ষণের মধ্যে আবার এখান থেকে এই লঞ্চটা ছেড়ে দিবে, চলে যাবে ওই পারে, আবার কিছুক্ষণ পরে এই পারে চলে আসবে। এই যে সোজা গাড়ি নিয়ে চলে যাচ্ছে উপরে। যে এই সাইডে পাটের জমি ছিল, সব পাট কেটে এখানে রেখেছে দেখতে পাচ্ছেন। আর কিছু দিনের মধ্যে এই সব পাটগুলো এখানে ডোবাতে দিবে। লঞ্চ এখন আবার ছেড়ে দিচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় মেশিন আছে, মেশিনটা স্টার্ট করবে। দুটো মেশিন আছে এখানে। স্টার্ট হয়ে গেল। এই যে চাচা এখানে স্টার্ট দিল। কি ধোঁয়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধোঁয়াতে একেবারে লোড হয়ে গেল সব। এই যে ওটা টানছে, মেশিনের সাথে সেট করা আছে, মেশিন আরো জোরে চলছে। এখানে একটা নৌকা বেঁধে রেখেছে দেখতে পাচ্ছেন, এই যে নতুন গড়িয়েছে আলকাতরা লাগিয়ে, এই যে এখানে রেখে দিয়েছে দেখতে পাচ্ছেন একেবারে। হ্যাঁ, যে ওটা চলে যাচ্ছে ওই পারে। আর সব পাট ডুবিয়েছে, পাট ডুবিয়ে সব এখানে সব রেখে দিয়েছে। আগে কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বাঁশের এইখানে, এখানে কিন্তু নৌকা, নৌকাতে মানুষ পারাপার হতো এই জায়গায়, ঠিক আছে, কিন্তু এখন আর হয় না। তো ওই যে মানুষজন এসে সবাই আবার দাঁড়িয়ে পড়লো। আর ওদিকে ওই চাচা গোসল করলো, করার পরে ওখানে জামা কাপড় পরছে। তো আর কিছুক্ষণের মধ্যে ওখানে আবার নৌকা ছেড়ে দিবে। তো আমি এখানে বেশিক্ষণ থাকবো না, আর কিছুক্ষণ থাকবো এখানে। ওইদিকে রাস্তা আছে, এই যে গাড়ি চলছে, এই যে। তো এই যে মানুষ এসে এখানে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন নৌকাটা চলে আসলো।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে একটা মাছ ধরার জিনিস। আমি জানি না এটার নাম, সেই জন্য বলতে পারছি না। কত বড় দেখতে পাচ্ছেন, আপনারা যদি জানেন যে এটা কি বলে মাছ ধরা, এটা কি, তাহলে জানাবেন। নৌকা এসে দাঁড়াচ্ছে এখানে, আর এই যে এটার উপর দিয়ে গাড়িগুলো সব নিয়ে চলে যাচ্ছে। তো লঞ্চ আবার চলে আসলো এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখন আবার এখান থেকে চলে যাচ্ছি, এই যে নদীর সাইড দিয়ে। পাশে এখানে ছোট্ট একটা দোকান করেছে নতুন, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ভালো করে। হ্যাঁ, পাটের জমি আর ছোট্ট ডোঙা এখানে। আর এখানে তো আশেপাশে সব বাড়ি আছে, তো এই যে সব রাজহাঁসগুলো সব আছে এখানে, ছোট্ট ছোট্ট সেই যে বোতক গুলো বলে, হাঁস বলে, এই যে পাতি হাঁস, এগুলো এখানে আছে। তো এই যে এই রাস্তা হয়ে চলে যাওয়া যায় Bochadanga ghat, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা চলে যাচ্ছে ফাজিলনগর ঘাট, এই রাস্তা সোজা ফাজিলনগর ঘাট চলে যাচ্ছে। সবাই বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন। সুন্দর পাকুড় গাছ, সেই পাকুড় গাছের ছায়াতে সবাই বসে আছে, এই যে গরু বাঁধা আছে। তো বন্ধুরা এই ছিল বোচাডাঙ্গা ঘাটের ছোট্ট ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। অবশ্য দেখানোর ইচ্ছা আছে অনেক কিছুই, সাথেই থাকুন। আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা।